শত্রুরা ইসলামের শত্রুরা আমরা সবাই
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ভালুকা উপজেলাধীন আহলে বায়াত ও পাক পাঞ্জাতন অনুসারী মাজার, দরগাহ, দরবার ও খানকা ঐক্য পরিষদের আয়োজনে মঙ্গলবার সকালে দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মসজিদুল আকসা পুনরুদ্ধারে ও মজলুম ফিলিস্তিনদের সমর্থনে ভালুকা ঈদগাহ মাঠে বিক্ষোভ মিছিল, আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ভালুকা উপজেলাধীন আহলে বায়াত ও পাক পাঞ্জাতন অনুসারী মাজার, দরগাহ, দরবার ও খানকা ঐক্য পরিষদের সভাপতি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ কায়কোবাদ হোসেন মাইজভান্ডারী, সাধারণ সম্পাদক ভান্ডা পাক দরবার শরীফের প্রধান খাদেম পীরে কামেল শাহ সুফি সৈয়দ মুজিবুর রহমান চিশতি, ইমন আহমেদ জর্জ, ওয়াসিম আল কাদরি, কারি আমিনুল ইসলাম, আশরাফুল সরকার, পীর নজরুল ইসলাম প্রমুখ। এছাড়াও এ সময় বিভিন্ন দরবারের খাদেম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়।
হাত তুলিলাম আমাদের এই মুর্শিদের মাধ্যমে।